আজকের ভিডিওতে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পুঁইমাচা গল্পের সাত নম্বর পেজ থেকে আলোচনা করব। এর আগেরগুলো আলোচনা করে দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। দেখে নাও। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছিলেন। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল, মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। অর্থাৎ পাশের বাড়ির একজন একটি মেয়ে, যার নাম খুকি বলা হচ্ছে, যে মুখুজ্জে বাড়ির মেয়ে, সে অন্নপূর্ণাকে এসে বলছে, যখন সে স্নান করে সবাই বাড়ি এসেছিল, এর আগে দেখেছিলাম তার স্নান করে যাওয়ার সময়, সেই সময় কিন্তু তার স্বামী সহায়হরি এবং তার মেয়ে ক্ষেন্তি তারা কিন্তু শাবল নিয়ে কোথাও একটা যাওয়ার তোড়জোড় করছিল। এখানে আর কি বলতে যাচ্ছে যে খুড়ি তাদের মা আর কি কোনো বিষয়ে ছোঁয়াছুঁয়ি করবে না, তাই নবান্নটা মেখে সেখানে ইতর ঘটগুলো যেগুলো ছিল বের করে দিয়ে আসতে বলছিল। মুখুজ্জে বাড়ি ও পাড়ায় যাইবার পথের বাধারে এক জায়গায় শেওড়া, বনভাট, রংচিতা, বনচালতা গাছের ঘন বন, শীতের সকালে এক প্রকার লতাপাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। একটা লেজঝোলা হলদে পাখি আমড়া গাছের এডাল হইতে ওডালে যাইছে যাইতেছে। অর্থাৎ এখানে প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের গাছ এবং সেই সঙ্গে একটা লেজঝোলা পাখি, তার গায়ে মনে রাখবে হলদে রং এবং সে আমড়া গাছ, সে আমড়া গাছে এ ডাল থেকে ও ডালে বারবার করে ছোটাছুটি করছে। দুর্গা আঙুল দিয়া দেখাইয়া বলিল, খুড়িমা খুড়িমা, ওই যে যেন যে কেমন পাখিটি। পাখিটি দেখতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিতেছিল। ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল, কি যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরেই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অন্নপূর্ণা খানিক সেখানে খানিকক্ষণ থমকিয়া দাঁড়াইলেন, পরে চলিতে আরম্ভ করিলেন। তার খানিক দূর হইতে বনের মধ্যে পুনরায় খুব খুব শব্দ আরম্ভ হইল। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠোনের রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোপা খুলিতেছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাহিয়া দেখিলেন, এখনও নাইতে যাসনি যে? কোথায় ছিলি এতক্ষণ? নাইতে মানে স্নান করতে যাওয়ার কথা বলা হয়েছে। ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যে যাই মা, এক্ষুনি যাবো আর আসবো। অর্থাৎ যখন সেই মুখুজ্জে মহাশয়দের বাড়ির থেকে যে খুকি দুর্গা ডাকতে এসেছিল অন্নপূর্ণাকে তাদের বাড়ির নবান্ন বা বিভিন্ন ধরনের যে ইঁতুর অর্থাৎ পুজোর ঘাটগুলো ছিল সেগুলো বের করে দেওয়ার জন্য, সেই যাইবার পথে সে একটি কিছু খোঁড়ার শব্দ পেয়েছিল বনের মধ্যে এবং সে যখন বাড়ি ফিরে দেখে যে তাদের মেয়ে, বড় মেয়ে ক্ষেন্তি, সে এখনও স্নান করেনি, তাই তাকে বলছিল এবং তার দিকে একটি সন্দেহের চোখে সে আর কি তাকাচ্ছিল, তাই এই কথাগুলো বলা হয়েছে।
ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরেই সহায়হরি সোৎসাহে পনেরো ষোলো সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাহিয়াই বলিয়া উঠিলেন, ওই ও পাড়ার ময়সা চৌকিদার, মনে রাখবে ময়সা চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আর আসো না, এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি। তা দাদা ঠাকুর বরং অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, বরজপোতার বনের মধ্যে বসে খানিকক্ষণ আগে কি করছিলে শুনি? অর্থাৎ সে যাওয়ার সময় সেই বরজপোতার বনে যে খুব খুব করে খোঁড়ার শব্দ পেয়েছিল, তাই তার স্বামীকে জিজ্ঞাসা করছে সেখান থেকে সে কি করছে। অর্থাৎ সে অনুমান করেছে সেখানে হয়তো তার যে স্বামী সহায়হরি সে সেখানেই আর কি গিয়েছিল। এবং এদিকে তার স্বামী যখন একটি মেটে আলু নিয়ে এসেছিল, মনে রাখবে তার ওজন কতটা, পনেরো থেকে ষোলো সের, এবং তার দিকে যখন সে সন্দেহের চোখে তাকিয়েছিল তখন সহায়হরি বাড়িতে এসেই তার স্ত্রীর দিকে তাকিয়ে বলেছিল যে আমি এই আলুটি ও অর্থাৎ মনে রাখবে ময়সা চৌকিদার, অর্থাৎ ময়সা চৌকিদার কিন্তু তার মতে, তার সহায়হরির মতে সেই ময়সা চৌকিদারের বাড়ি থেকেই তিনি কিন্তু এই মেটে আলুটি আনার কথা বলেছেন তার স্ত্রীকে। এরপরে দেখো সহায়হরির অবাক হইয়া বলিলেন, আমি না, না আমি কখনো কখনো না, এই তো আমি। সহায়হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িয়াছেন। অন্নপূর্ণা পূর্বের মতনই স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া থাকিলেন। চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না, আমি সব জানি। মনে ভেবেছিলাম আপদ ঘাটে গিয়েছে আর কি, দুর্গার মা ডেকে পাঠিয়েছিল, ও পাড়ায় যাচ্ছে, শুনলাম বরজপোতার বনের মধ্যে কী সব খুব খুব শব্দ, তখনই আমি বুঝতে পেরেছি। সাড়া পেয়ে শব্দ বন্ধ করে হয়ে গেল। যেই আবার খানিক দূর গেলাম আবার দেখি শব্দ। তোমার তো ইহকাল নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা করতে ইচ্ছা হয় করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়ার কিসের জন্য? সহায়হরির হাত নাড়িয়া বরজপোতার তাহার উপর উপস্থিত তাহার বিরুদ্ধে কতগুলি প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু স্ত্রীর চোখের দৃষ্টিতে সামনে তাহার বেশি কথা যোগাইল না। বা পরের লাইনে দেখো এখানে আছে, কথিত উক্তিগুলির মধ্যে কোনো পৌ বা পর্য সম্বন্ধ খুঁজে পাওয়া গেল না। অর্থাৎ তার স্ত্রী, সহায়হরির স্ত্রী, তিনি কিন্তু তার মনে সন্দেহ ছিল এবং তিনি নিশ্চিত যে এই মেটে আলু তিনি আর কি বরজপোতা জঙ্গল থেকে তিনি চুরি করে এসছে, তাই তার কাছ থেকে সত্য কথা বের করার জন্য তিনি তার স্বামীর উপরে প্রেশার দিচ্ছিলেন। এরপর দেখো আধ ঘন্টা পরে ক্ষেন্তি স্নান করিয়া সারিয়া বাড়ি ঢুকিল। অর্থাৎ ক্ষেন্তি স্নান করতে গিয়েছিল, সে আধা ঘন্টা পরে কিন্তু সে বাড়ি এসছে। সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়াই নিরীহ মুখে উঠোনের আলনায় অত্যন্ত মনোযোগের সহিত কাপড় মেলিয়া দিতেছিল। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি, এদিকে একবার আয় তো, শুনে যা। মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেলেন। সে ইতস্তত করিতে করিতে মার নিকটে আসিলে। তিনি জিজ্ঞাসা করিলেন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? অর্থাৎ ক্ষেন্তির মুখ শুকিয়ে গিয়েছিল, কারণ সে জানে তার মা সে মেটে আলু তোলার কথাই বলবে। ক্ষেন্তি মার মুখের দিকে একটুখানি চাহিয়া থাকিয়া একবার ভূপতিত মেটে আলুর দিকে চাহিল, পরে পুনরায় মার মুখের দিকে চাহিল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথার দিকেও চাহিয়া লইল। তাহার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ দিয়া কথা বাহির হইল না, কারণ সে যেহেতু চুরি করে নিয়ে এসছে তাই মায়ের কাছে ধরা পড়ে গেছে, সেই জন্য আর সে কোনো কথা বলার সাহস পেল না। অন্নপূর্ণা কড়া সুরে বলিলেন, কথা বলছিস নে যে বড়, অর্থাৎ বলছে বাড়ির বড় মেয়ে, সেজন্য বড় বলে বলছে, তুই কথা বলছিস নে, এই মেটে আলু তুই এনেছিস কিনা? তাকে জিজ্ঞাসা করছে মেটে আলু সে এনেছে কিনা। ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকে চাহিয়া উত্তর দিল, হ্যাঁ। অর্থাৎ এই অবস্থার মধ্যে তার আর মিথ্যা কথার করার বলার কোনো জায়গা ছিল না। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়ে উঠিয়া বলিলেন, পাজি, আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা ভাঙব, তবে ছাড়ব। অর্থাৎ কাঠ মাঝখান দিয়ে চিরে রাখা হয়, সেই কাঠের চেলা দিয়ে তাকে বলছে মারবে। বরাজপুতার বনে গিয়েছ মেটে আলু চুরি করতে, সমস্ত মেয়ে অর্থাৎ বিয়ের যোগ্য হয়ে গেছে কোন কালে, সেই এক গলা বিজন বন যার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলে তুলে। যদি গোসাইরা চৌকিদার থেকে ডেকে তোমায় ধরিয়ে দেই, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাবে? আমরা আমার জোটে খাবো, না জোটে খাবো না। তা বলে পরের জিনিস হাত, এ মেয়ে নিয়ে আমি কি করবো মা? অর্থাৎ এখানে ক্ষেন্তিকে বকাবকি করছে এবং সেই আলু চুরি করার জন্য তাকে আর কি ভয় দেখাচ্ছে, বলতে বোঝাচ্ছে সে অনেক বড় হয়ে গেছে, তাই এই কাজগুলো যাতে সে না করে। এরপরে দেখো, দুই তিন দিন পরে একদিন বৈকালে ধুলামাটি মাখা হাতে ক্ষেন্তি মাকে আসিয়া বলিল, মা মা, দেখবে এসো। অন্নপূর্ণা গিয়ে দেখিলেন ভাঙা প্রাচীরের ধারে যে ছোট খোলা জমিতে কতকগুলো পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল হইতেছে। ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাত করিবার আয়োজিত তরকারি জিনিসপত্র সে জোগাড় করছে এবং ভবিষ্যৎ সম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটিমাত্র শীর্ণকায় পুঁইশাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবদ্ধ হইয়া ফাঁসি হওয়া যাওয়ার আসামির মতনই ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। ফলমূলাদির অবশিষ্টগুলি আপাতত তার বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে। দিনের আলো এখনও বাহির হয়নি। অর্থাৎ ক্ষেন্তি তার মাকে ডেকে এনে দেখাচ্ছে যে বাড়ির পাশে ওখানে জঙ্গলে বিভিন্ন ধরনের গাছ আছে, মানে শাকপত্র আছে, যেখান থেকে সে সবজি জোগাড় করছিল কিছু। এবং এই অবস্থায় দেখা গিয়েছিল সেখানে একটি পুঁইশাক গাছ, সেই গাছটি কিনা সে কোনো রকমে বিভিন্ন আবর্জনা নোংরা ঠেলে সে উঠেছিল। অর্থাৎ যেমন ফাঁসি কাটে মানুষকে ঝোলানো হয়, ঠিক তেমনভাবেই আর কি সেই পুঁইশাক গাছটি উঠেছে। অন্নপূর্ণা হাসিয়া বলিলেন, দূর পাগলি, এখন পুঁই ডাঁটা চারা পোঁতে কখনো? বর্ষাকালে পুঁততে হয়, এখন যে জল না পেয়ে মরে যাবে। অর্থাৎ তাকে বলছে যে পুঁইশাক গাছ এখন পুঁতে লাভ নেই, বর্ষাকালে পুঁততে হয়, কারণ বৈশাখ মাসেই বর্ষাকালে সে গাছটি ভালো হয়। তাই ক্ষেন্তি বলিল, কেন আমি রোজ জল ঢালবো? অন্নপূর্ণা বলিলেন, দেখ হয়তো বেঁচে যেতেও পারে, আজকে রাতে খুব শিশির হয়, খুব শীত পড়িয়াছে। সকালে উঠিয়া সহায়হরি দেখিলেন তাহার দুই ছোট মেয়ে দোলাই গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানের কাঁঠালতলা দাঁড়িয়ে আছে। একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে গোবর কুড়ে আনিল। সহায়হরি বলিলেন, অ্যা মা ক্ষেন্তি, তা সকলে উঠে জামাটা গায়ে দিয়ে দিতে তোর কি হয়? দেখ দেখি এই শীত। অর্থাৎ এখানে আমরা দেখছি এই পেজে সেই যে বরজপোতার জঙ্গল থেকে মেটে আলু এনেছিল, সেই মেটে আলুর কথা আর পরে দেখা যাচ্ছে। এখানে সকালে আর কি ক্ষেন্তি সে আর কি তার বোনকে নিয়ে ওখানে জঙ্গলে বাড়ির খাবার জোগাড় জিনিসপত্র করছিল। এই সময় একটি পুঁইশাক গাছের দেখেছিল, যে গাছটিকে সে পোতার কথা বলেছিল মাকে, এবং মা বলেছিল যে এখন হয় না, বর্ষাকালে হয়। এবং এই অবস্থার পরে সেখানে দেখা যায় যে সকালবেলায় আর কি সহায়হরি দেখছে তাদের আর কি যে মেয়ে সেখানে বসে আছে এবং কাঁঠাল তলায় সেখানে দাঁড়িয়ে আছে দুইজনা, আর একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি থেকে গোবর কুড়িয়ে এনেছে। আর সেই সঙ্গে সহারি সেখানে তার ক্ষেন্তিকে বলছে যে সকালে উঠে জামাটা গায়ে দিতে, কারণ কি সেখানে শীতকাল, ঠান্ডা লেগে যেতে পারে এই কারণে। এরপরে দেখো বলছে, আচ্ছা দিচ্ছি বাবা, কই শীত তেমন তো, অর্থাৎ বলছি তেমন শীত এখানে নয়। হ্যাঁ দে মা, এক্ষুনি দে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে বুঝলি নে। সহায়হরির বহির হইয়া গেলেন, ভাবিতে ভাবিতে গেলেন তিনি কি অনেকদিন মেয়ের মুখে ভালো করিয়া চাহেন নাই, ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে। অর্থাৎ ক্ষেন্তি সে মেয়েটি সে বড় হচ্ছে এবং সে দেখতে পাচ্ছে যে ভালো করে তার মেয়ের দিকে চেয়ে দেখলেন যে মেয়েটি অনেকটাই বড় হয়েছে।
জামার ইতিহাস নিম্নলিখিত রূপ, অর্থাৎ জামা কীভাবে তাকে এসেছিল বা জামা সম্পর্কে কিছু ইতিহাস কথা এখানে বলা হয়েছে। বহু বৎসর অতীত হইল হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরি কালো সার্জের এক এই আড়াই টাকা মূল্যের জামাটি ক্রয় করে আনেন। অর্থাৎ এখানে মনে রাখবে যে হরিপুরের বাসে রাসের মেলা, সেই রাসের মেলা থেকে তিনি আর কি আড়াই টাকা দিয়ে এই জামাটি কিনে এসেছিল। ছিঁড়িয়া যাইবার পর তাহাতে কতবার রিফু, অর্থাৎ রিফু মানে কোনো জামা ছিঁড়ে গেলে তার উপরে আর কি সেলাই দিয়ে সেটাকে জোড়া লাগানো হয়, যেটাকে রিফু বলা হয়, ইত্যাদি করা হইয়াছে। সম্প্রতি গত বৎসর হইতে ক্ষেন্তির স্বাস্থ্য উন্নতি হওয়ার দরুন জামাটি তাহার গায়ে হয় না। অর্থাৎ যেহেতু ক্ষেন্তি বড় হচ্ছে তাই তার স্বাস্থ্য ভালো হচ্ছে, এই জন্য সেই জামাটি তার গায়ে আর হয় না। সংসারের এসব খোঁজ সহায়হরি রাখিতেন না। জামার বর্তমান অবস্থা অন্নপূর্ণার জানা ছিল না। ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে উহা থাকিত, অর্থাৎ ক্ষেন্তির নিজস্ব একটা ভাঙা টিনের একটা জায়গা তোরঙ্গ আছে, তার মধ্যেই সে ওইগুলো রেখে দিত। পৌষ সংক্রান্তি, অর্থাৎ পৌষ মাসে যে সংক্রান্তি হয় সেই পৌষ সংক্রান্তির কথা এখানে বলা হচ্ছে। সন্ধ্যাবেলা অন্নপূর্ণা একটি কাশিতে চালের গুঁড়া, ময়দা, গুড় দিয়া চটকাইতে ছিলেন। একটি ছোট্ট বাটিতে এক বাটি তেল। ক্ষেন্তি কুড়ুনির নিচে, কুড়ুনি মানে যেটাতে নারকেল কোড়া হয়, একটা কলার পাতা পাড়ি পাড়িয়া এক থালা নারকেল করিতেছে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হয় নাই, কারণ সে যেখানে সেখানে বসে বনে বাদরে ঘুরিয়া ফেরে, তাহার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত ও শুচি নয়। অর্থাৎ যেহেতু এখানে এই যে পৌষ সংক্রান্তি হচ্ছে সেটা অনেকটাই স্বাস্থ্যসম্মত হওয়া দরকার, তার জন্য ক্ষেন্তিকে সে এ বিষয়ে কাজটা বলতে চায়নি। অবশেষে অবশেষে ক্ষেন্তি নিতান্ত ধরিয়া পড়ায় হাত পা ধোয়ায় ও শুষ্ক কাপড় পরাইয়া তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়া দেয়। অর্থাৎ এই যে নারকেল কোড়ার কাজে ক্ষেন্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন আসার পরেই তাকে আর কি এই কাজে হাত দিতে দিয়েছিল তার মা অন্নপূর্ণা। ময়দার গোলামাখা শেষ হইলে অন্নপূর্ণা উনুনে খোলা চাপাইতে যাইতেছে। ছোট মেয়ে রাধি হঠাৎ ডান হাতখানি পাতিয়া বলিল, মা এইটুকু ওইটুকু। অর্থাৎ এখানে বলছে যখন সে যে পিঠে করতে যাবে, অর্থাৎ সেখানে উনুনে খোলামুছি হাতে চাপাইতেছিল, সেই সময় এসে সেই নারকেলের যে কুড়ো ছিল সেখান থেকে কিছুটা সে চাইছিল। অন্নপূর্ণা বড় গামলাটা হইতে একটুখানি গোলা তুলিয়া লইয়া হাতের আঙুল পাঁচটি দ্বারা একটু বিশেষ মুদ্রা রচনা করিয়া সেইটুকু রাধির প্রসারিত হাতের উপর দিল। অর্থাৎ সেই যে গোলা ছিল আটা গোলা, তার সাথে যেগুলো ছিল যেটা দিয়ে পিঠে বানাবে তার কিছুটা অংশ তার মেয়ের হাতে দেয়।
মেজ মেয়ে পুটি অমনি ডান হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছাইয়া লইয়া মার সামনে পাতিয়া বলিল, মা আমায় একটু। অর্থাৎ যেহেতু একজন চেয়েছে তার জন্য আর একজনও সে চাইছে, তাকেও দিতে বলছে। ক্ষেন্তি সূচি বস্ত্রে নারকেল কুড়িতে কুড়িতে লুব্ধ নেত্রে মধ্য মধ্যে এদিকে চাহিতে ছিল। এ সময় খাইতে চাওয়া মা পাছে বকে, সেই ভয়ে চুপ করিয়া রহিল। অর্থাৎ ক্ষেন্তিও তার মনের মধ্যেও, যেহেতু ওরা দুই দুটি মেয়ে তারা নিচ্ছিল, তার মনের মধ্যেও সেটা নিয়ে খাওয়ার জন্য তার মনের মধ্যেও ইচ্ছা হচ্ছিল এবং কিন্তু সে ভয়তে সে কথাটা বলতে পারছিল না। অন্নপূর্ণা বলিলেন, দেখি নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকেলের মালাটা, ওতে তোর জন্য একটু রাখি। ক্ষেন্তি ক্ষিপ্ত হস্তে নারিকেলের উপর এর মালাখানা যাহাতে ফুটা নাই সেখানে সরাইয়া দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়া দিল। মেজে মেয়ে পুটি বলিল, জ্যাঠাই মারা অনেকখানি দুধ দিয়েছে, রাঙা দিদি ক্ষীর তৈরি করেছিল, ওদের অনেক রকম হবে। ক্ষেন্তি মুখ তুলিয়া বলিল, এবেলা আবার হবে নাকি? ওরা তো ওবেলা ব্রাহ্মণ নেমন্তন্ন করেছিল, সুরেশ কাকাকে আর ও পাড়ার তিনুর বাবাকে। ওবেলা তো পায়েস, ঝোল, পুলি, মুক্তকি এইসব হইতেছে। অর্থাৎ এখানে পৌষ সংক্রান্তি সম্পর্কে বিভিন্ন বর্ণনা আছে। এরপরে দেখব আমরা সেই পিঠে করার পরে পিঠেটা কীভাবে তারা খেয়েছিল তিন মেয়ে, এবং পরবর্তী ঘটনা আমরা দেখব যে ক্ষেন্তিকে ক্ষেন্তির বিয়ে হয়েছে এবং সেটা নিয়ে পরবর্তীকালে তার জীবন কাহিনী এবং এই গল্পের বিস্তার সাধন হয়েছে। আমরা পরের ভিডিওতে সেগুলো দেখব। এই আলোচনাটি পেতে, পরের যে আলোচনা সেটি পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।